উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা একটা স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয়ে এগিয়ে চলেছি। দুই হাজার একচল্লিশ সালের মধ্যে যে স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয়, তার যে একটা গুরুত্বপূর্ণ উপাদান স্মার্ট সিটিজেন, তার অনেক বড় একটা অংশ দখল করে আছে আমাদের নারীরা। আমাদের জনসংখ্যা যেহেতু অর্ধেক নারী, এই প্রকল্পের আওতায় মোট একশো জন নারী কাজ করেছেন চার বছর ধরে। এই প্রকল্পে কর্মকালীন থাকার সময় এই নারীরা মজুরি হিসাবে যে অংশটি পেতেন তার একটা নির্দিষ্ট অংশ সঞ্চয় করেছেন। চার বছরে প্রত্যেকজনের এক লাখ বিশ হাজার টাকা করে সঞ্চয় হয়েছে। সেই সঞ্চয় টাকাটা বিতরণের জন্য আজকের এই অনুষ্ঠানের আয়োজন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে মাননীয় মন্ত্রী মহোদয় উপস্থিত হয়েছেন। আমি মাননীয় মন্ত্রী মহোদয়কে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আমরা প্রত্যাশা করি আজকে যারা উপকারভোগী আছেন চেক গ্রহণ করবেন, আত্মকর্মসংস্থান এবং নিজের পারিবারিক প্রয়োজনে স্বাবলম্বী হওয়ার জন্য এই সঞ্চয় ওনাদেরকে ভবিষ্যতে শক্তিশালী একটি কাঠামো প্রদান করবে। আমাদের ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত নারীর ক্ষমতায়নের যে লক্ষ্য আছে সেটা পূরণে এই প্রকল্প, আজকের এই অনুষ্ঠান বিশেষভাবে কার্যকর ভূমিকা রাখবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের অনুষ্ঠানের আমন্ত্রিত সকল অতিথিকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।